একজন প্রবাসী ভাই 7 বছরে সে বাড়িতে 49 লক্ষ টাকা দিছে। তার ইনকাম ছিল প্রতি মাসে 50,000 টাকা করে। 7 বছর পরে উনি যখন দেশে যায় তার প্রিয়জনদের কাছে, তখন গিয়ে দেখে তার পরিবারের যে অবস্থা 7 বছর আগে ছিল, ঠিক একই অবস্থা আছে। সে প্রশ্ন করলো তার পরিবারের মানুষকে যে, আমি যে 7 বছরে 50,000 টাকা কইরা 49 লক্ষ টাকা দিলাম, এই টাকা দিয়ে তোমরা কি করছো? বাড়িও করলা না, তাহলে এই টাকাগুলো দিয়ে কি করছো? হিসাব কিতাব মিলানো তো খুবই কঠিন। তার পরিবার থেকে তার প্রিয়জনটা বলল, জায়গা কিনছে। সে জায়গাগুলার একটু হিসাব করে দেখলো, প্রায় 20 লক্ষ টাকার মতো জায়গা কিনছে। আর বাকি যে টাকাগুলা ছিল, সেই টাকাগুলা তারা শুধু সংসারের কাজেই ব্যয় করছে। তার মধ্যে তার ছোট বোন ছিল, বোনকে বিয়ে দিছে, কিন্তু বাকি টাকাগুলা তার পরিবারের মানুষটাই খরচ করছে। অথচ 7 বছরে ওই ছেলেটা একটা সমস্যার কারণে সে হচ্ছে একেবারেই দেশে চলে গেছে। এখন 7 বছর 49 লক্ষ টাকা ইনকাম করার পরেও সে দেশে গিয়া চিন্তা করতেছে, আমি এত বছর কাদের জন্য বিদেশ করলাম, আমার তো কিছুই থাকলো না, আমার তো কোনো কিছুই নাই। আমি যে এখন একেবারে চলে আসছি এই প্রবাস থেকে, এখন আমি দেশে যে একটা বিজনেস করব কিংবা ছোট্ট করে একটা দোকান দিব, ওই টাকাটা আমার কাছে অবশিষ্ট কোনো সম্বল নাই। এখন একটা কথা আপনাদের কাছে আমি জানতে চাই, প্রবাসে যারা থাকে, এখন ধরেন আপনি 10 বছর কিংবা 15 বছরই প্রবাসে করলেন, প্রতি মাসে 50,000, 40,000 টাকা করে যাই দেন পরিবারকে, প্রিয়জনকে, কিন্তু আপনি একটা সময় যখন দেশে চলে যাইবেন, এত টাকা ইনকাম করার পরেও যখন আপনি নিজের টাকা দিয়ে কোনো একটা কিছু স্টার্ট করতে পারবেন না, তখন আপনার কেমন লাগবে? কেমনটা মনে হবে যে প্রবাসে এত কষ্ট কইরা এত টাকা দিলাম, এই টাকাগুলা কোথায় গেল? আসলে আমরা পরিবারকে ভালোবাসি, প্রবাসীরা পরিবারের সুখ চায়, শান্তি চায়, কিন্তু এমন অনেক পরিবার আছে যারা হচ্ছে প্রবাসীর টাকাগুলা কোনো হিসাব কিতাব করে খরচ করে না। যে একটা সময় আমার ছেলেটা দেশে আসবে, ওই ছেলেটা দেশে এসে কি করবে? কারণ এই প্রবাসটা তো সারা জীবনের জন্য না, এই প্রবাস থেকে তো একদিন ফিরতে হবে প্রত্যেকটা প্রবাসীকে তার গন্তব্যস্থলে, তার জন্মভূমিতে। ওইখানে তো সে একটা কিছু করতে হবে। তো আমার পরামর্শ এবং প্রবাসী ভাইদেরকে এটাই বলতে চাই, যারা প্রবাসে থাকেন, অন্তত পক্ষে কিছু টাকা কইরা নিজে রাখেন, একটু চিন্তা কইরেন ভবিষ্যতের কথাটা। হ্যাঁ, আপনি পরিবারকে ভালোবাসেন, আপনি পরিবারকে অনেক বেশি ভালোবাসেন, পরিবারের মানুষটা সুখে রাখতে চেষ্টা করতেছেন, কিন্তু একটা সময় যাতে আপনার নিজের টাকাটা দিয়ে আপনি দেশে গিয়ে কিছু করতে পারেন, এই চিন্তাটা করে অন্তত পক্ষে কিছু টাকা নিজের জন্য রাখেন। আপনি যদি দেশে গিয়া করেন, ওইখান থেকেও তো আপনি পরিবারকে দিবেন, পরিবারের মানুষকে ভালো রাখতে একটা বিজনেস তৈরি করবেন। ওই দুঃসময় যাতে আপনার কারো কাছে হাত না পাততে হয়, ওই চিন্তা কইরা কিছু টাকা নিজের কইরা রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যারা দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন।